ইন্ডিয়ার এক আল্লাহর ওলি মারা গিয়েছেন, ওই গ্রামে আর কোনো আলেম ওলামা নাই যে আলেম ওলামারা যা তার জানাজাটা পড়াবেন। পাশের গ্রামের একজন আলেম, অনেকদিন আগের কথা, পাশের গ্রামের একজন আলেম যাইতেছিলেন, যাওয়ার পথে তাকে ডাক দিয়ে বললেন, ও ভাই তুমি কোথায় যাচ্ছ? আমাদের এই লাশটা একটু জানাজা পড়িয়ে দাফন করিয়ে দাও না। ওই বেচারা যাচ্ছিলেন একটা অফিসে, অফিসে যাওয়ার পথে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের লাশ কি রেডি নাকি? বলে হ্যাঁ, দাফন দাফন করে দাও, জানাজা করে দাও, দাফন করে দাও। জানাজা পড়ালেন, দাফন করিয়ে দিলেন। অফিসে যাওয়ার পরে দেখলেন তার পকেটের ভিতরে থেকে জরুরি কাগজ ছিল, কাগজগুলো কখন হয় কোথায় পড়ে গেছে খেয়াল করলেন, খেয়াল করে দেখলেন ওই কবরের ভিতরে হয়তো আব্বা পড়ে গেছেন। তিনি তৎক্ষণাৎ চলে আসলেন। চলে আসার পরে বললেন, ও গ্রামবাসী, আমার কিছু জরুরি কাগজ ছিল পকেটের ভিতরে, এই কাগজগুলো মনে হয় এই কবরের ভিতরে পড়ে গেছে, কিছুক্ষণ আগে এগুলো তো আমরা দাফন করলাম, কবরটা খুদে যদি আমাদেরকে আমাদের আমাকে তোমরা যদি কাগজগুলো দিতে তাহলে অনেক ভালো হতো। গ্রামবাসী বলতেছিলেন, ভাই আমরা তো জানি না কবর খনন করা যাবে কিনা, আপনি আলেম মানুষ, আপনি ভালো জানেন, এর মাসালা আপনার জানা আছে, আমাদের জানা নাই, যদি কবর খনন করা যায় আপনি খনন করে নেন। ওই বেচারা গেলেন, কবর খনন করলেন, কবর খনন করতেছিলেন, কবর থেকে মাটিগুলো সরাইতেছিলেন আর মাটির থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছিল। যতই মাটিগুলো সরানো হয়, মাটিগুলো যতই সরানো হয় ততই জান্নাতের ঘ্রাণ আসতে থাকে, জান্নাতের ঘ্রাণ আসতে থাকে। কবর থেকে যখন খাবাসিটা সরানো হলো, খাবাসিটা সরানোর পরে দেখা গেল কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগান বানা দিয়েছেন। জান্নাতের ফুলের ভিতরে আছে, ফুলের উপরে তার জরুরি কাগজগুলো আল্লাহ পাক রেখে দিয়েছেন। আল্লাহর ওলি, আল্লাহর ওলি ওই আলেম কাগজগুলো নিলেন, নিয়ে আসার পরে চিন্তা করলেন এই বেচারা কি আমল করতো, একটু খুঁজে দেখা দরকার, কি আমল করতো। চলে গেলেন তার বাড়িতে। তার বাড়িতে তার ওয়াইফ ছিল না, ছোট্ট একটি নাতি ছিল। নাতিকে জিজ্ঞাসা করলো, তোমার দাদা কি আমল করত? বলে, হুজুর আমরা জানি না কি আমল করত, তাকে তেমন আমল করতে আমি দেখি নাই, তবে একটা আমল আমি দেখেছি, প্রতিদিন সকালবেলায় সে নামাজ পড়ার পরে ওই যে দেখেন তক্তার উপরে একটা ঝুলন্ত তক্তার উপরে কি যেন একটা রাখা আছে, এই কিতাবটা এই কিতাবটা সে নিয়ে প্রতিদিন সকালবেলা নামাজ পড়ার পরে এরকমভাবে দেখতো আর বলতো, এ খোদা কা কালাম হায় সাচ হায়, এ খোদা কা কালাম হায় সাচ হায়। এটা আল্লাহর কথা, এটা সত্য কথা, এটা সত্য বাণী, এটা মহা ঐশী বাণী, এটা আল্লাহ পাকের বাণী। তিনি কোরআন পড়া শিখতেন না, জানতেন না, কোরআন পড়তে পারতেন না, কিন্তু কোরআন শরীফে এরকম হাত লাগিয়ে শুধু বলতেন, এ খোদা কা কালাম হায় এ সাচ হায়, এটা আল্লাহর কথা, এটা সত্য কথা। তখন ওই আলেম করলেন কি, গেলেন তক্তার উপরে থেকে কিতাবটা নিলেন, কিতাবটা নেওয়ার পরে খুলেই দেখলেন আল্লাহ পাকের কালাম। বলেন আল্লাহু আকবার।
ওই আলেম বুঝে গেলেন, বুঝার আর বাকি থাকলো না, বুঝার আর বাকি থাকলো না। কেন তার কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন, কেন তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে গেছে। এই কোরআন সে পড়া জানতো না, অঝরে কান্নাকাটি করতো আর বলতো, এ খোদা কা কালাম হয়, এ সাচ হয়, এটা আল্লাহর কথা, এটা সত্য বাণী, এটা সত্য বাণী, এটা ঐশী বাণী। এর সাথে যারা সম্পর্ক রাখবে আল্লাহ পাক তাদের কবরটা জান্নাতের বাগান বানা দিবেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, কোরআন যে পড়ে তারও নেকি আছে, কোরআন যে পড়ায় তারও সওয়াব আছে, কোরআন যে শোনে সেও নেকি পায়, কোরআন যে শোনায় সেও সওয়াব পায়, কোরআন যে ধরে তারও নেকি আসেনি বলেন? কোরআন যদি চোখ দিয়ে দেখে, কোরআন যদি চোখ দিয়ে দেখে আল্লাহ পাক তারপরও নেকি দান করেন। আর এই কোরআনের বিধান যদি নিজের জীবনে বাস্তবায়ন করা হয় আল্লাহ পাক আমল নামায় সওয়াব দিবেন কিনা? এই কোরআনের জন্য যারা শহীদ হয়েছে, এই কোরআনের জন্য যারা জান দিয়েছে, এই কোরআনের জন্য যারা নিজেদের জীবনটা দিয়েছে, আল্লাহ পাকের জান্নাতে তারা পাখি হয়ে উড়ে বেড়াইতেছে, বলেন ঠিক কিনা? এই কোরআন এর সাথে যে যেভাবে সম্পর্ক রাখবে আল্লাহ পাক তাকেই সেরকম ভাবেই মর্যাদা দান করবেন, বলেন ঠিক কিনা? এই যে দেখেন কাগজটা দেখতেছেন না? এই কাগজ, এরকম হাজারো কাগজ আমাদের বাড়ি বাসাতে আছে না? বাসাতে আছে না? বাড়িতে আছে। ছেলে মেয়েরা লেখাপড়া করে, কখন পা দেয় শর্দে সরা ফেলে দিই, কখন রাস্তার ভিতরে কাগজ পড়ে শর্দে ফেলে দিই, কখন আবার এর ভিতরে চানাচুর বিক্রি হয়, বাদাম বিক্রি হয়, হয় কিনা, ছোলা বিক্রি হয়, খাওয়া দাওয়ার পরে ফেলে দিচ্ছে, এরকমভাবে দিচ্ছি কিনা? কিন্তু কাউকে কি দেখেছেন যে কোরআনের একটা পাতা পড়ে আছে আর সে এটাকে কি করেছে, লাথি দিয়ে সরে দিয়েছে? নাই। মুসলমান ভাইরা আমার, এই কালামুল্লাহ শরীফ যদি কারোর কাছ থেকে পড়ে যায়, একটা আয়াত যদি কারোর কাছ থেকে পড়ে যায়, একটা পৃষ্ঠা যদি কারোর কাছ থেকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে কোরআন শরীফটা এরকম ভাবে তুলে চুমুকে বুকের সাথে জড়িয়ে ধরে, বলেন ঠিক কিনা? কোরআনটা বুকের সাথে জড়িয়ে ধরে, এর সম্মান বাড়িয়ে দিলেন কে? এই কাগজের সম্মান বাড়িয়ে দিলেন কে, বলেন তো দেখি? কোরআনের সাথে সম্পর্ক, কোরআনের হরফ লেখা হয়েছে, এই জন্য এই কাগজের দাম বাড়িয়ে গেছে। এই কোরআনটা যেই চামড়ার ভিতরে লেখা হয়েছে, এই চামড়ার দাম বাড়িয়ে দিয়েছেন কে বলেন? আল্লাহ পাক। এই কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে সেই রাতের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় আমি এই কালামুল্লাহ শরীফ, এই কোরআন শরীফকে আমি নাজিল করেছি লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে। কোন রাত্রিতে নাজিল হয়েছে বলেন? কদর রাত্রিতে নাজিল হয়েছে। কদর রাত্রির দাম কত? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও আমার রসুল আপনি কি জানেন? ওয়া আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের দাম কত আপনি জানেন? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদর রাত্রি, যেই রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করার কারণে এই রাত্রির দাম হাজার মাসের চেয়েও বেশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হাজার মাস কত হয়? হাজার মাস হয়, হাজার মাস হলো, হাজার মাস হলো তিরাশি বৎসর চার মাসে হাজার মাস, হাজার হাজার মাস হয়। তিরাশি বৎসর চার মাস কত বৎসর বলেন তো দেখি? আমরা কি তিরাশি বৎসর বাঁচবো এরকম গ্যারান্টি আসেনি? আমাদের ভিতরে কে তিরাশি বৎসর বেঁচেছে? খুব কম পাওয়া যায় মানুষকেই তিরাশি বৎসর পর্যন্ত বাঁচে। এই জন্য আর রাত্রের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ পাক রাত্রের দাম বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক রাত্রির দাম কেন বাড়িয়ে দিলেন? বলে কোরআন এই রাত্রিতে নাজিল হয়েছে। এই কোরআন যেই শহরে নাজিল হয়েছে সেই শহরের দাম আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন কিনা? পৃথিবীর ভিতরে এত উত্তম, এত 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 উন্নত মানের রাষ্ট্র আছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, আর লন্ডন বলেন, আর সিঙ্গাপুর বলেন না কেন, এর কোনো কিন্তু ভ্যালু নাই আল্লাহর কাছে মক্কা মদিনার মতন। বলেন ঠিক কিনা? মক্কা মদিনার যে দাম, মক্কা মদিনার যে দাম আল্লাহ পাক দিয়েছেন, এরকম দাম কিন্তু আর অন্য কোনো শহরের নাই। বলেন ঠিক কিনা? বলে মক্কা মদিনার দাম কেন বাড়লো? কোরআনের কারণে বাড়লো। কোরআনের কারণেই মক্কা মদিনার দাম বেড়েছে। এই জন্য প্রতিটি মুসলমানের অন্তরের তামান্না হলো মক্কা মদিনা দেখা। বলেন ঠিক কিনা? হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तो खलवत हो गई। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खलवत हो गई। न अमेरिका न लंदन से हो उल्फत, हमें उश्शाक काबा कर खुदाया। न जर्मन से न जापान से हो निस्बत, हमें मस्ते मदीना कर खुदाया। আমরা আমেরিকা লন্ডন যেতে চাই না, জার্মান জাপান যেতে চাই না। ওগো মালিক, আমাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহুম্মা রযুকনা হজ্জ বাইতিকাল হারাম ওয়া জিয়ারাত কবরি রাসূলিকাল আমিন। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। এই দোয়াটা যারা বেশি বেশি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মক্কা মদিনা দেখাবেন। আল্লাহুম্মা রযুকনা হজ্জ বাইতিকাল হারাম ওয়া জিয়ারাত কবরি রাসূলিকাল আমিন। ওগো মালিক, তোমার ঘরটা একটু জিয়ারত করার তৌফিক দান করো। ওগো মালিক, তোমার হাবিবের রওজা মোবারক একটু জিয়ারত করো, আমাকে তৌফিক দান করো। যারা আরবি পারি না, আরবি বলতে পারি না, আরবি মুখস্থ নাই, এরকম বাংলায় বলবেন, ও মালিক, জীবনে একবার হলেও মক্কা মদিনা দেখার তুমি তৌফিক দান করো। যারা এরকম দোয়া করবে, তামান্না পেশ করবে, তাহাজ্জুদে নামাজ পড়ে পড়ে কানবে, আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাকে মাহরুম করবেন না, মাহরুম করবেন না। অবশ্য অবশ্যই আল্লাহ পাক তাকে মক্কা মদিনা সফর করাবে।
যেতে চান তো? তাহলে মক্কার দাম বাড়লো কেন? কোরআনের কারণে। মদিনার দাম বাড়লো কেন? কোরআনের কারণে। যেই কোরআন নাজিল হয়েছে যেই রসুলের উপরে, সেই রসুলের দাম সমস্ত রসুল থেকে বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলে দিলেন মুহাম্মদ রসুলকে সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবীর সর্দার কোন নবী? নবী মুহাম্মদ রসুলুল্লাহ। কেন? কোরআনের কারণে। যেই কোরআনটা নাজিল করলেন হলো কে? আল্লাহ পাক। কার মাধ্যমে? লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক নাজিল করলেন জিবরাইল আমিনের মাধ্যমে। সমস্ত ফেরেশতাদের ভিতর থেকে আল্লাহ পাক জিবরাইল আমিনের মর্যাদা বৃদ্ধি করে দিলেন এই কোরআনের কারণে। বলেন সুবহানাল্লাহ। তাকে সাইয়্যিদুল মালাইকা বলা হয়, ফেরেশতাদের সর্দার বলা হয়। এই জন্য বলা হয় মোহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। বলে মুহাম্মদুর রসুল কখনো কথা বলে নাই যতক্ষণ না পর্যন্ত জিবরাইল আমিন ওহী নাজিল না করেছে। আর জিবরাইল আমিনের কথা বলার সুযোগ ছিল না যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করেছেন, ও জিবরাইল যা যা যা, আমার পয়গাম্বার আমার হাবিবের কাছে যা, এই কোরআনের বাণীগুলো নিয়ে যা। আল্লাহ পাকের পক্ষ থেকে লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক এই কোরআনের বাণীগুলো কার কাছে পৌঁছে দিয়েছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কাতে কোরআন মক্কাতে চলে গিয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় কোরআন মদিনায় নাজিল হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উহুদে কোরআন উহুদে নাজিল হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গারে সৌরের ভিতরে আছেন, কোরআন গারে সৌরে নাজিল হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ গারে হিরার ভিতরে আছেন, আল্লাহ পাক কোরআন সেখানেই নাজিল করেছেন। বলেন ঠিক কিনা? এই কোরআন যারাই মানবে, পড়বে, সকলের মর্যাদা বৃদ্ধি করবেন কে? আল্লাহ পাক মর্যাদা বৃদ্ধি করে দেবেন। এরকম কোরআনের তাফসিরের একটা ব্যবস্থা করা হয়েছে। আজকের দিনে এই কোরআনের তাফসিরের ব্যবস্থা যারা করেছে, যেভাবে করেছে, যেভাবে করেছে, অর্থ দিয়ে করেছে, মেধা দিয়ে করেছে, শ্রম দিয়ে করেছে, বুদ্ধি দিয়ে করেছে, অথবা ভালোবাসা দিয়েছে, আল্লাহ পাক সকলকেই জান্নাত হিসেবে কবুল করে নিয়েছেন। আমার কথা না, আমার কথা না, আমি বানিয়ে বলতেছি না, আমি বানিয়ে বলতেছি। আল্লাহর রসুল হাদিস শুনে যান, হাদিস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। দুনিয়ার মানুষ তোমরা আলেম হও, আলেম না হতে পারলে আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র হতে পারো নাই আলেমকে সাহায্য সহায়তা করো, তাও করতে পারো নাই একটু মোহাব্বত করো, কোরআনকে ভালোবাসো, কোরআন পড়ো, কোরআন পড়তে পারো না কোরআনকে শ্রবণ করো, কোরআন শোনার সুযোগ তোমার নাই, কোরআনওয়ালাকে তুমি মোহাব্বত করো, কোরআনের মাহফিল যেখানে হয় সেখানে তুমি সাহায্য সহযোগিতা করো, সাহায্য করার সামর্থ্য নাই তোমার, তাহলে কোরআনের মাহফিলটাকে তুমি কি করে দাও, তুমি মোহাব্বত করো, ভালোবাসো, সেখানে শ্রম দাও, মেধা দাও, বুদ্ধি দাও, পরামর্শ দাও। খবরদার খবরদার বাধা দিও না। কোরআনের মাহফিলে বাধা দিবে তো ফাতাহলিক। আল্লাহ রসুল বলেন কোরআনের মাহফিলে যারা বাধা দিবে তারাই কিন্তু ধ্বংস হবে, বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, এটা আমার কথা না। একটা সূরা প্রসিদ্ধ সূরা আপনারা জানেন, তাব্বাত সূরা জানেন কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রব্বুল আলামিন নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলকে বললেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। নবী আমার, আপনার আত্মীয় স্বজনদেরকে একটু ডাকেন, ডাকে আপনি একটু আমার কথা শোনান না, জান্নাতের কথা শোনান, আল্লাহর কথা শোনান, তাওহীদের কথা শোনান, রিসালাতের কথা শোনান, আখিরাতের কথা শোনান। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ডাকলেন, সকলকে ডাকিয়া পাহাড়ের পাদদেশে বললেন, ও আমার গোত্রের লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একটা শত্রু আছে, শত্রু দল আছে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা বিশ্বাস করবে নি? সকলেই বলল অবশ্যই তোমাকে বিশ্বাস করব, কারণ তুমি হলে আল আমিন। কি বলেন তো দেখি? আল আমিন মানে বিশ্বাসী। তোমাকে ছোটবেলা থেকে দেখে আসতেছি, তুমি একটা মিথ্যা কথাও বলো নাই, তোমাকে অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর পাইগাম্বার বললেন, আল্লাহর পায়গাম্বার বললেন, আল্লাহ পাক আমাকে নবী হিসেবে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহর কেতাব আমার উপর নাজিল হয়, আপনারা মেনে নেন। আবু লাহাব টপ করে উঠে বলল, তাব্বান লাক ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই তুমি আমাদেরকে জমা করেছো, এই জন্য কি এখানে নিয়ে এসেছো কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আমাদের ধর্মের উপর চুনকালি লাগানোর জন্য। এই যে কোরআনের বাধা দিল কে বলেন তো দেখি? আবু লাহাব। কে বাধা দিল বলেন? আবু লাহাব বাধা দিল। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের মাহফিল যেখানে হবে আর এই কোরআনের মাহফিলে যারাই বাধা দিবে তারাই কিন্তু আবু লাহাবের উত্তরসূরি, বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? তারা আবু জেহেলের উত্তরসূরি, উতবা সাহেবার উত্তরসূরি। এই জন্য কোরআনের মাহফিল যেখানে হবে আমরা সাহায্য করার সামর্থ্য থাকলে সাহায্য করব, যদি সাহায্য করার সামর্থ্য না থাকে শ্রম দিব, শ্রম দেওয়ারও যদি সামর্থ্য না থাকে তাহলে মহাব্বত করব, ভালোবাসবো, বলেন ঠিক কিনা? যদি কোরআনের মাহফিলে বাধা দিতে যায় তাহলে কিন্তু আমার নামটা আবু লাহাবের সাথে হয়ে যাবে, তাহলে কিন্তু আমার নামটা আবু জেহেলের নামের সাথে হয়ে যাবে, আমার নামটা উতবা সাহেবা বড় বড় কাফের লিডারদের সাথে হয়ে যাবে, তাদের সাথেই কিন্তু আমার হাসর নাসর হবে, বলেন ঠিক কিনা?